এই যে আপনারা দেখছেন, এটি পৃথিবীর অন্যতম আশ্চর্য ফুল, কর্পস ফ্লাওয়ার বা শব ফুল। এই ফুলটি তার অদ্ভুত গন্ধ এবং বিরলতার জন্য বিখ্যাত। চলুন এর রহস্যময় জগতে ডুব দেওয়া যাক। কর্পস ফ্লাওয়ারের বৈজ্ঞানিক নাম অ্যামোরফোফালাস টাইটানাম। এটি বিশ্বের সবচেয়ে বড় ফুলগুলির একটি, কিন্তু এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর গন্ধ। এটি একবার ফুটলে পচা মাংসের মতো তীব্র গন্ধ ছড়ায়, তাই এর নাম হয়েছে শব ফুল। প্রকৃতির এই আশ্চর্যজনক ফুলটি ফুটতে সময় নেয় প্রায় সাত থেকে দশ বছর এবং ফুলটি মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বেঁচে থাকে। এত অল্প সময়ের জন্য ফোটার কারণেই এটি দেখতে আসেন সারা বিশ্ব থেকে মানুষ। এর গন্ধ পোকামাকড় আকৃষ্ট করতে সাহায্য করে, তবে এর গন্ধ মানুষের কাছে খুবই অস্বস্তিকর, কিন্তু তবুও এর সৌন্দর্য এবং বিরলতা মানুষকে মুগ্ধ করে। শুধু প্রকৃতিই পারে এমন বিস্ময় সৃষ্টি করতে। ক্রস ফ্লাওয়ার আমাদের শেখায় সৌন্দর্য সবসময় সাধারণ নয়, এটি হয়তো লুকিয়ে থাকে অদ্ভুত কিছুতে। কর্পস ফ্লাওয়ার প্রাকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এমন আরও মজার তথ্য জানার জন্য আমাদের সঙ্গে থাকুন আর আমাদেরকে ফলো করতে ভুলবেন না।